চাকদাহে বই কিনতে গিয়ে আমার সঙ্গে একটা ছোট্ট ঘটনা ঘটেছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই ঘটনাটা ঘটেছে 5ই নভেম্বর Chakdaha ashutosh library তে। তো আমি কলেজে বই কিনতে গেছি আশুতোষ লাইব্রেরিতে, সেখানে গিয়ে তিনটে বই নিয়েছি। মোট হয়েছিল সেটার 459 টাকা। তা উনি আমাকে বলেছে 559 টাকা। তা আমি হিসাবটা দেখিনি আর সেই মুহূর্তে। এবার আমি দেখতে যাচ্ছিলাম ক্যালকুলেট করে, উনি বললো না ঠিক আছে। আমি ক্যালকুলেট করে দেখেছি সেটা 559 টাকাই হয়েছে। তা আমি ওনার উপর বিশ্বাস করে আমি আর ক্যালকুলেট করে দেখলাম না। আর সেই দোকানদার সেই হিসাবটাকে টোটাল করে লিখেনি, তো বইয়ের দামটা লিখে রেখেছে, টোটালটা প্লাস করা নেই। তা আমি সেই বিলটাকে আর লক্ষ্য করে দেখিনি, উনি বইয়ের ভিতরে রেখে দিল, দিয়ে প্যাকিং করে দিল। এবার আমি ওই তিনটে বই নিয়ে ফেরত মানে চলে এসেছিলাম। তা খানিকক্ষণ পরে আস্তে আস্তে যার বই সে ফোন করলো, দিয়ে বললো যে ওটা টেক্সট বই হবে না, ওটা সহায়িকা বই। তারপর আমি দোকানে গিয়ে সেইটা বইটা ফেরত দিলাম। আমি যেই বই তিনটে নিয়ে গেছিলাম তার মধ্যে দ্বাদশ শ্রেণী যে বই দুটি ছিল, একটা ছিল দর্শন রায়মার্টিনের, সেই বইটির দাম ছিল 187 টাকা। আর সম্রাট এক্সক্লুসিভের একটা বাংলা বই নিয়েছিলাম, সেটা নিয়েছিল 90 টাকা। আর আমার কলেজের একটা মাইনর বই ছিল, সেটা নিয়েছিল 182 টাকা। এই বই তিনটি মিলিয়ে হয়েছিল 459, কিন্তু উনি 559 বলেছিল। তো আমি সেক্ষেত্রে সেটা আমি পরে এনেছিলাম। তো যে ঘটনাটা ঘটেছে সেটা আমি বলছি। দর্শন টেক্সট বইটির দাম ছিল 187 টাকা, সেটি ফেরত দিয়ে সহায়িকা বই নিয়েছিলাম, ওটার দাম ছিল 160 টাকা। দোকানদারটা শুধু সহায়িকা বইয়ের সঙ্গেই টেক্সট বইটা মাইনাস করে ওটা দাঁড়িয়েছিল 27 টাকা। তো আমার কাছ থেকে 23 টাকা নিয়ে উনি ওনার কাছে যে 27 টাকাটা পেতাম, উনি টোটালে 50 টাকা আমাকে দিল। আমি সেটা নিয়ে চলে আসলাম। পরে এসে দেখছি টোটালে হিসাব করে সেটা দাঁড়াচ্ছে 459 টাকা। আমি সঙ্গে সঙ্গে সেই স্লিপে দেওয়া নাম্বারে আমি ফোন করলাম সেই দোকানের ওনারের কাছে। সেই ওনারটি ফোনটি ধরেছিল, তিনি বলল কোনো ব্যাপার না, তুমি পরের দিন এসো বা তার পরের দিন এসো, তোমার কোনো অসুবিধা নেই, স্লিপটা দেখে আমাদের দোকানদার আপনাকে পয়সাটা দিয়ে দেবে। তো তিনি এমনভাবে বলছিলেন, আমি ভাবলাম বাহ খুব ভালো মানুষ, হয়তো পয়সাটা দিয়ে দিতে পারে। তো আমি সেদিন গেল, তার পরের দিনটা যাইনি, একটা অসুবিধার কারণে আমি যেতে পারিনি। তার পরের দিন গিয়েছি, তো দোকানে গিয়ে বলছি, উনি আমার দিকে তাকাচ্ছেই না। তারপর আমি অনেকক্ষণ পর তাকে জিজ্ঞেস করলাম যে দেখুন আমার স্লিপে এই এই ভুল হয়েছে। উনি বলছে, মানে স্লিপটা দেখলোই না, উনি বলছে এইভাবে হয় না। তো আমি কি বললাম যে তুমি স্লিপটা আগে দেখো কোথায় কী ভুল হয়েছে। বলছে এইভাবে হয় না। তারপর স্লিপটা হাতে নিল, হাতে নিয়ে বলছে তুমি একটা বই ফেরত দিয়েছিলে, এইভাবে হয় না। দিয়ে আবার স্লিপটা আমার হাতে দিয়ে দিল। আমি বলছি কি এইভাবে কি সমাধান হয়, তুমি আমার বিষয়টাকে দেখছোই না, তুমি যে তোমার মতো বলে যাচ্ছ। উনি আমাকে কথাই বলতে দিচ্ছেন, ওনার মতো উনি বলে যাচ্ছে হয় না হয় না, এভাবে হবে না, মানে ওনার ইচ্ছাটা প্রথম থেকেই দেবো না। আর সেই যে দোকানে ওনার ছিল সে হয়তো আগে থেকে বলে দিয়েছিল যে আমাকে টাকাটা না দিতে।
দোকানদার সেই হিসাবটাকে সে দেখলোই না। হিসাব তো দেখবে, তারপর তো সমাধান করবে। ওনাদের আগে থেকে ইচ্ছে ছিল না যে আমি টাকাটা ফেরত দেবো। তো আমি সেখানে ঝগড়া করতে চাইনি, আমি চুপচাপ চলে আসলাম। তা আমি দেখলাম যে স্লিপটা রেখে দিয়ে কী লাভ, স্লিপটার মধ্যে সামনেই ছিঁড়ে ফেলে দিয়ে চলে এসেছিলাম আমি। তারপর আমি স্টেশনে চলে গেলাম বাড়ি আসার জন্য। আমি জানছি যে পয়সাটা এখন দেবে না, জোর করে লাভ নেই, দেওয়ার ইচ্ছা থাকলে আগেই দিয়ে দিত। তো ইতিমধ্যে দেখি সেই ওনারের ফোন আসে আমার ফোনে। দিয়ে তারপর সে ভাবলাম হয়তো কিছু বুঝিয়ে বলবে, সে দেখি ভাই উল্টোই বকছে। তার কল রেকর্ডিংটা আমার কাছে করা আছে। প্রথমে ভেবেছিলাম যে সে হয়তো সমাধান করবে। প্রথমে আমি কল রেকর্ডিং করিনি, আমি হয়তো ঠান্ডা মাথায় সে বোঝাবে বা এটার একটা সমাধান বার করবে। তো তিনি তো দেখছি আলাদাই কিছু বকছে। ভাই তুমি যদি বিষয়টা শোনো আগে।
অবশ্যই ফেরত দেবে, কিন্তু আগে কি হলো না হলো সেটা সঙ্গে সঙ্গে না হলে কখনোই কেউ দেবে না।
হুম। এবার আমি তো আপনাকে ফোন করলাম যে সঙ্গে সঙ্গে যাবো, মানে এখনই যাবো।
কি বললাম বুঝতে পেরেছো? না না, তুমি আমাকে বললে যে লিখিত আকারের আছে, ক্যাশ মেমোতে ভুল আছে, সেই ভুলটা যোগ বিয়োগে ভুল হলে অবশ্যই পাবে, কিন্তু তুমি মুখে এখন বললে এইটা ভুল হতে পারে, তাহলে তো হবে না।
ভুল হতে পারে না।
ঘটনাটা বুঝেছো? সেটা আমি যেও হবে না।
বলছি শুনুন, বলছি উনি টোটালি যোগই করেনি, মানে যেটা দাম আছে তিনটে।
না না, সেটা আমি এখন বলতে পারবো না, আমি এখন উত্তরপ্রদেশে আছি, ঠিক আছে?
উত্তরপ্রদেশে
হ্যাঁ, আমি উত্তরপ্রদেশ থেকে ফোন করছি। ওটা তুমি 15 তারিখের পরে যদি আসো তারপরে বুঝবো।
15 তারিখে পরে আসতে হবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
এবার শুনুন, আমি আমাদের বিরোহী বাড়ি, ওখান থেকে গাড়ি ভাড়া করে আসতেই যেতে আসতে।
তাহলে আসতে হবে না, কারণ হচ্ছে আমি ঠিক বলতে পারছি না। নিশ্চয়ই ওরা যারা দায়িত্বে আছে তারা নিশ্চয়ই ঠিক ঠিক হিসাবই করেছে, ঠিক আছে? এটা আমি
বলছি শুনুন, আমাদের গাড়ি ভাড়া এখান থেকে 70 টাকা লাগে, ওই ওই পয়সা নিয়ে জন্য আমরা 70 টাকা গাড়ি ভাড়া খরচ করে এসেছি। আবার যদি আসি, শোনো, এসছি আজকে, এসে ফিরে যাচ্ছি, দোকানে গিয়ে বললাম, উনি বলে ওইসব, মানে উনি দেখলো না হিসাবটা, বলছে ওইসব হয় না, তুমি চলে যাও, ওইসব এইভাবে কোনোদিন হয়?
না, দরকার নেই। হ্যাঁ, না না না, নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে, নিশ্চয়ই তোমার কোনো গন্ডগোল আছে, আমাদের লোকের কোনো গন্ডগোল নেই।
আর মানে বলতে চাচ্ছি যে আমার গন্ড।
না না না, আমাদের দোকানের কোনো বদনাম এইভাবে নেই। তোমার হিসাবে কোনো কোনো জায়গায় গন্ডগোল আছে, আমার স্টাফ সব ঠিক আছে।
না না, শুনুন, বলছি আপনাদের ওই 100 টাকাটা মেরে আমার কি বড়লোক হয়ে যাবো নাকি?
মারামারি তো বড় লোক নেই, তোমার 100 টাকা মেরে আমরাও বড় লোক হবো না, কিন্তু ভুল বুঝাবুঝি হলে কিছু করার নেই।
তাহলে সেটা আমি বলছি, বলছি যেটা ন্যায্য হয় ন্যায্যটা তো কথা বলবেন।
না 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 না, 100 টাকা তোমারও মেরে উপকার নেই, আর 100 টাকা মেরে আমাদেরও কোনো কিচ্ছু হবে না।
সে ঠিক আছে, বলছি যাচ্ছে, বলছি যাচ্ছে তো আমার জিনিসটা তো যাচ্ছে তো আমার, তা আপনাদের তো কিছুই হবে না।
সুতরাং ওটা কোনো কারণে ভুল হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, রেখে দাও। আমি এখন উত্তরপ্রদেশে আছি, আমি এখন কথা বলতে পারছি না।
সে উত্তরপ্রদেশে থাকুন, অসুবিধা নেই, আমার তো পয়সা তো এখান থেকে দবসার নেই।
হ্যাঁ, ঠিক আছে, রাখুন।
আচ্ছা।
ওনাদের দোকানে সিসিটিভিও ছিল, সেই প্রসঙ্গে আমি কোনো কথাই বলিনি। উনি নিজে থেকেই বলছে সিসিটিভি চেক করা যাবে না।
তো আমি সেই কথা শুনে বুঝে গেছি যে উনি টাকা ফেরত দেবে না। তো আমি ভালো, উনি আগের দিন বলেছিল যেহেতু যে এসো কোনো সমাধান মানে হয়ে যাবে বা কোনো অসুবিধা হবে না, সেই কারণে আমি গিয়েছিলাম, নাহলে ফালতু আমি ওখানে যেতাম না। তা ওনারের এই যে ব্যবহার, উনি বললো যে আমার সমস্যা আছে, তো মানলাম যে আমার সমস্যা আছে। তা আমি এতগুলো কথা চেয়ে ওই 100 টাকাটা মানে নেওয়ার জন্য এত কথা আমি বানিয়ে বানিয়ে বললাম, এত কিছু সুন্দর করে উল্লেখ করে আমি 100 টাকা বানিয়ে যে বললাম নাকি? বাহ, আমি তো বেশ ভালোই গল্প বানাতে পারি। এই ট্যালেন্টটা আমার মধ্যে কবে ছিল আমি জানতে পারিনি, বুঝলে? এত সুন্দর করে মিথ্যে কথা বলে আমি একটা গল্প বানাতে পারলাম, বাহ, নিজের এবার ভালোই লাগছে ভাই। আমার সঙ্গে যেটা ঘটেছে আমি সেটাই উল্লেখ করলাম, কারো খারাপ বা ভালো আমি করতে চাইনি। তো যখন কেনাকাটা করবে তখন হিসাবটা আগে সেই স্লিপটা লিখিয়ে নেবে আর দেখে নেবে নিজে ট্রাই করে যে ঠিক আছে কি ভুল আছে। না হলে আমার মতোই ঘটতে পারবে যে নিজের পয়সা নিজেই ঠকিয়ে বাড়ি আসতে হবে, উল্টো কথা শুনে বাড়ি আসতে হবে, না হলে আমার মতো। আর হ্যাঁ, এর থেকে আমি একটা বিশাল জিনিস শিখলাম যে নিজের ওপর ভরসা করা ভালো, লোকের ওপর ভরসা করে ওই হিসাবটা আমি যদি দেখলাম না, সেটা ভুল করলাম আমি, সেটাই আমার ভুল, আর কী করা যাবে। আর হ্যাঁ, উনি যদি বলতো যে আমি টাকাটা দেবো না, তাহলে আমি যেতাম না, ফালতু ঝামেলা। আমি কোনো ঝামেলা এমনিতেও করিনি, চুপচাপ গিয়েছি, উনি যেই বলেছে টাকাটা মানে না দেবে, আমি চলে এসেছি চুপচাপ, কোনো কথা বলিনি। আর আমি ভিডিওটা করতামও না যদি আমার কথাটা উনি শুনতো, মানে মেন কথা আমার কথা শুনেইনি উনি, ওনার মতো উনি বলে গেছে দুজনই, ওই কারণে আমি আরও ভিডিওটা করলাম। তো উনি সমাধান করার মুডে ছিল না, এই জন্য আমি কিছু বেশি বলিনি, এটুকুই বলার ছিল। যদি কোনো কিছু ভুল থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও।